আসসালামু আলাইকুম, আমি AR incubator থেকে আশিক রহমান। আমরা দীর্ঘ ৮ বছর ধরে ইনকিউবেটর মেশিন তৈরি করে আসতেছি। আজকে যে সামনে ভাইদের দেখতেছেন, এটা ছোট ভাই আমাদের বলা যায়। ওনার বড় ভাই মেশিনটা অর্ডার করছে ওনার গ্রামের জন্য আর কি। তো ভাইয়াদের প্ল্যান হচ্ছে যে ওনারা নিজেদের ডিম ফোটাবে, পাশাপাশি এলাকার যত মানুষজন আছে তাদের ডিম ফোটাবে। এই ধরনের প্ল্যান না ভাইয়া?
হ্যাঁ জি ভাইয়া।
মানে আপনাদের যেটা চাহিদা আছে এটা পূরণ করে আশপাশের লোকজনেরও ডিম ফোটাবেন।
জি ভাইয়া।
সেটা তো আপনারা একটা মেশিন নিচ্ছেন, অবশ্যই প্ল্যান করছেন যে এখান থেকে মুনাফা তো অবশ্যই, মানে একটা মেশিন চালাতে গেলে কারেন্ট বিল আছে, খরচা আছে, হ্যাঁ, কারণ এলাকার যখন লোকজনের ডিম ফোটাবেন তাহলে অবশ্যই তো এখান থেকে প্রফিটের একটা চিন্তাভাবনা অবশ্যই থাকে আর কি।
জি ভাইয়া।
তো এখানে কি ধরনের চিন্তাভাবনা করছেন নাকি একটু বলবেন? মানে অন্যজন যদি আপনার কাছে ডিমটা নিয়ে আসে দেয়, সেক্ষেত্রে কি আপনার ফুটাই দিবেন, তার কাছে কি টাকা নেবেন বা এই ধরনের কিছু প্ল্যান করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা অবশ্যই টাকা নিব।
সেটা কত, 10 টাকা বা 20 টাকা?
২০ টাকা নিব।
20 টাকা করে নেবেন। হ্যাঁ, তো ব্যাপারটা হলো আমি একটু ভাঙিয়ে বলি, ভাই একটু মানে কথা বলতে সংকোচ বোধ মনে করতেছে।
হ্যাঁ,
এরকম আমাদের মেশিন অনেকজনে নিয়ে যায়, যেটা ওনাদের এলাকা নিয়ে যায় বসায় আর কি। মানে আপনি চাইলে আপনার এলাকায় নিয়ে যেয়ে ডিম মেশিন বসাতে পারবেন। বসানোর পরে দেখা যায় আপনার যদি কোনো ডিম না থাকে বা আপনার কোনো যদি মেশিনের ডিম ফোটানোর কোনো ইচ্ছা না থাকে, আশপাশের লোকজনের যদি ডিম ফোটাতে চান আপনি, বা আশপাশের লোকজনকে যদি ডিম ফুটাই দিতে চান, সেক্ষেত্রে কি হয় দেখা যায় যে আপনি একটা ডিম প্রতি 10 টাকা বা 20 টাকা করে নিলেন, যদি আপনার 1000 ডিম এলাকার লোকজন আসে ফোটায় যায়, তাহলে দেখা যায় যে আপনার 24 দিন বা 25 দিনে আপনার 20,000 টাকার মতো একটা প্রফিট থাকে। এর মধ্যে কারেন্ট বিলটা থাকতেছে আর আপনার একটু লেবার খরচ থাকতেছে। তো বলা যায় যে 10 থেকে 12,000 বা 15,000 টাকার মতো ইনকাম করা সম্ভব আর কি। তো আমরা যে ভাইকে যে মেশিনটা দিছি, এটা হচ্ছে একটা মেশিন, মানে setter part plus hatcher part. Setter পার্টটা অফ করে হ্যাচার পার্টটা সেট আপ করতে হবে। আমরা দেখাই, এখানে হচ্ছে সুইচ সিস্টেম। হ্যাঁ, এই যে সুইচটা অফ অন করতে হবে। অফ অন করলে এটার মুভিং করবে না, এই ট্রেটা আউট করে দিয়ে, হ্যাঁ, এখানে আপনার এই ট্রেটা আউট করে দিয়ে এখানে হ্যাচিং ট্রে ঢোকাতে হবে। এই ট্রেটা হচ্ছে হ্যাচিং ট্রে, এখানে হ্যাচিং ট্রে আছে 600, সেটার ট্রে 600। এই সেটার ট্রেটা এখানে তখন ঢোকাইতে হবে আপনাকে। হ্যাঁ, তাহলে আপনার এটা দেখা যায় যে হ্যাচিংয়ে রূপান্তরিত হবে। তো আপনার যদি কারো ইনকিউবেটর মেশিন লাগে, ভাই কোথা থেকে আসছেন জানি আপনারা?
আমরা চিরিরবন্দর থেকে আসি।
চিনি বন্দর না, আমাদের পাশের উপজেলা।
হ্যাঁ।
এমনি কি মনে হচ্ছে জায়গা দেখে, বা মানে অনেকজন ভয় পায় যে আসলে মেশিন নেওয়া যায় কিনা বা এত দূর থেকে নিব কিনা, আমরা আমাদের কাজ টাজ দেখে কি মনে হচ্ছে, আমরা কি আসলে মেশিন তৈরি করি না অন্য কিছু?
না না, এখানে কাজ চলে অনেক অনেক।
আচ্ছা, আমাদের এখানে অনেক অনেক মেশিন আছে, যেমন এই পাশে 300 ডিমের অনেক রেডি আছে, যেগুলো সব প্যাকেজিং, এগুলো সব চলে যাবে আর কি আজকে। হ্যাঁ, আর আমাদের ফোন নাম্বার হচ্ছে 01786743215। আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপস আছে, আর এই নাম্বারে আমাদের নগদ প্লাস বিকাশ আছে। হ্যাঁ, আপনারা যদি কেউ টাকা পেমেন্ট করেন, অবশ্যই অবশ্যই আমাদের প্রতিষ্ঠান নাম্বার ব্যতীত কোনো নাম্বারে টাকা পেমেন্ট করবেন না। আরেকটা ব্যাপার আমি খেয়াল করি আপনাদের, এখানে আমাদের একজন বসতো স্বাস্থ্যবান করে, হ্যাঁ, উনি আমাদের ফোন রিসিভ করতো। উনি কিছু প্রবলেমের কারণে উনি ফোন রিসিভ করতো না আর কি, এটা আমরা বুঝতে পারি অনেকদিন পর যে অনেক কাস্টমাররা ফোন দিত, ফোন রিসিভ করতো না সময় মতো বা কথা বলতো না সময় মতো। হ্যাঁ, সেজন্য ওনাকে বাদ দেওয়া হয়েছে। তো ইনশাল্লাহ আমি এখন নিজে থেকে ফোন রিসিভ করতেছি। তো আপনার যদি কারো মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করবেন এবং আমাকে পাবেন, সমস্যা নাই। হ্যাঁ, আমরা আপাতত ম্যানেজারে বা কারো যে HR যে ছিল আর কি, উনি একটু ফোন সময় মতো রিসিভ করতো না, বিভিন্ন ধরনের ক্লেম ছিল, এই জন্য ওনাকে বাদ দেওয়া হয়েছে। তো আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। আপনি যদি কারো মেশিন লাগে অবশ্যই অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর ছোটো ভাইদের জন্য দোয়া করবেন। ভাই, আপনার নামটা কি ছিল?
আমার নাম আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক। আপনার বাসা চিনি বন্দরে না? আপনার আশেপাশের থেকে যদি আমাদের ইউটিউব থেকে যদি কেউ যায় বা ফোন দিয়ে যদি কেউ যায়, সেক্ষেত্রে কি তাদেরকে কোনো সার্ভিস দিতে পারবেন?
হ্যাঁ, চিনি।
মানে ডিম নিয়ে যায় বা এই ধরনের কিছু?
হ্যাঁ, সার্ভিস দিতে পারবো।
আপনার ফোন নাম্বার দেওয়া যাবে?
যাওয়া যাবে।
বলেন দেখি।
013 28 71 49 62।
013 28 71 49 62। তো ভাইয়ার এটা নাম্বার। আপনার যদি কারো মানে উনার আশপাশে যদি কেউ থাকে, তো আপনারা যদি ডিম নিয়ে যান অবশ্যই অবশ্যই ভাইয়া ফোটায় দিবে। তো ভাইদের সিস্টেমটা হচ্ছে যে ওনাদের নিজস্ব ডিম ফোটাবে, যদি মেশিন ফাঁকা থাকে ওই ফাঁকা অংশতে আপনাদের ডিম বসায় দিবে, সমস্যা নাই। এবং সেই জন্য চার্জ নেবে। দেখা যায় যে আপনি যদি 10টা ডিম নিয়ে যান, ভাই ফুটায় দিবে 100, দেখা যায় 10টা ডিমে দেখা যায় 200 টাকা বা 150 টাকা বা 100 টাকা নিতে পারে, এরকম আমার জানা নাই। তবে ভাইয়ের সাথে কথা বলে আপনারা এই জিনিসটা মানে কমিটমেন্ট করে নেবেন। আর আপনার যদি কারো মেশিন দরকার হয় অবশ্যই অবশ্যই আমাদের এই নাম্বারে ফোন দিবেন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর ভাইয়াদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।